সেদিন বিকেলের ট্রেনেই আমরা ঢাকা রওনা দিলাম। আমার বন্ধু অরুণ সকাল থেকেই মন গভীর করে রেখেছে, আমার সাথে কোনো কথা বলছে না। অরুণ এমনিতে হাসি খুশি থাকে, এমন গভীর মুখ তাকে আগে কখনো দেখিনি। আমি অনেকবার তাকে জিজ্ঞাসা করেছি, সে একবারও উত্তর দেয়নি। রাত তখন ৮টা কি ৯টা। আমি আর অরুণ ট্রেনের করিডোরের সামনে বসেছি। ট্রেনের কামরাটা নির্জন, ট্রেনের সকল বাতি আগে থেকেই নেভানো, পাশের জানালা খোলা, জানালা দিয়ে শীতল হাওয়া ঢুকছে। এই অদ্ভুত পরিবেশে অরুণ আমার দিকে ফিরে আচমকা বলল, আচ্ছা তুই আত্মায় বিশ্বাস করিস? আলো ছায়াময় সেই নির্জন ট্রেনের কামরায় এমন প্রশ্ন শুনে শিউরে উঠে বলি, না, আমি বিশ্বাস করি না। হঠাৎ এ প্রশ্ন করলি যে? অরুণ কিছুক্ষণ চুপ করে থেকে কি যেন ভাবতে লাগলো। তারপর বলল, তাহলে শোন, তোকে একটা ঘটনা বলি। অনেকদিন আগে আমাদের মধুপুর গ্রামে দুজন মানুষ মারা যায়। একজনকে মসজিদের পাশে আম গাছে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়, আর এর এক মাস পরে একই গাছে ফাঁসি দিয়ে আরেকজন আত্মহত্যা করে। গ্রামাঞ্চলে এ নিয়ে খুব তোলপাড় হয়। তখন থেকে গ্রামের মানুষ এই গাছটিকে এড়িয়ে চলে, কেউ রাতে ভুলেও আম গাছটির তলা দিয়ে যায় না। হঠাৎ আমি গতকাল রাতে নামাজ পড়ে গাছটির নিচ দিয়ে যাচ্ছিলাম, তখনও অন্ধকার কাটেনি, কিন্তু আমি যখন যাচ্ছি তখন ঘোর অন্ধকার। এমনিতেই আমি খুব সাহসী, কিন্তু আম গাছের তলা দিয়ে যখন যাচ্ছিলাম তখন খেয়াল করলাম আমার আসলে ভয় পাচ্ছে, সম্পূর্ণ বিনা কারণে ভয়। নির্জন একটা রাস্তা দিয়ে গেলে যে কেউ ভয় পেতে পারে, কিন্তু আমার ভয়টা সম্পূর্ণ অন্যরকম ছিল। আমার মনে হলো আম গাছটির গোড়ায় কিছু একটা দাঁড়িয়ে আছে। আমি কিছুই দেখিনি, তবুও মনে হচ্ছিল কিছু একটা আমার দিকে তাকিয়ে আছে। তার শরীর নেই, কিছুই নেই, তবুও মনে হলো কিছু একটা আমার পাশে আছে। ঠিক তখনই অন্ধকারে দেখলাম, ঠিক মানুষ বলা যায় না, তবুও অনেকটা মানুষের অবয়ব আম গাছের গোড়ায় দাঁড়িয়ে আছে। তখন এক জীবন্ত ভয় আমাকে গ্রাস করলো। এমন তীব্র ভয় আমি আগে কখনো পাইনি। আমি খেয়াল করলাম আমার পা কাঁপছে। আমি এক চিৎকার দিয়ে মসজিদের বারান্দায় এসে অজ্ঞান হয়ে যাই। এরপর কি হয় তা আমি জানি না। যখন জ্ঞান ফিরল তখন দেখি মসজিদের বারান্দায় শুয়ে আছি আর অনেক মানুষ ভিড় হয়ে আছে। এক নিঃশ্বাসে এই কথাগুলো বলে অরুণ হাঁপাতে লাগলো। আমি প্রচন্ড ভয়ে হারিয়ে গেছি তার কথায়। সেদিন ট্রেনে অরুণের সাথে আর কথা হয়নি। অরুণ সারা পথই কি যেন ভাবছিল। রাত ৩টায় যখন ট্রেন থেকে ঢাকা পৌঁছাই তখন ট্রেন থেকে নেমে শুধু বললাম, যাই, পরে দেখা হবে। অরুণ থাকে মগবাজারে তার বাবা মাকে নিয়ে, আর আমি থাকি মালিবাগে, একা একটা ফ্ল্যাট ভাড়া করে। বাসায় ফিরে সেদিন আর ঘুমাতে পারিনি। বই পড়ে আলো জ্বালিয়ে কোনো রকম রাত পার করলাম।
কিছুদিন পর প্রচন্ড কাজের চাপে অরুণের গল্পের কথা প্রায় ভুলেই গিয়েছিলাম। মধুপুর যাওয়ার এক সপ্তাহ পরে হঠাৎ অরুণ আমাকে ফোন করে পাগলের মতো বলে, দোস্ত তুই আমাকে বাঁচা। আমি বললাম, কেন, কি হয়েছে? তখন সে বলল, আমি বোধহয় পাগল হয়ে যাচ্ছি। কি হয়েছে খুলে বল। সেদিন গভীর রাতে মধুপুর থেকে ফিরে ট্রেন স্টেশন থেকে একটা রিক্সা নিয়ে বাসায় ফিরছিলাম। রিক্সাটা চলতে চলতে যখন অন্ধকার গলিতে ঢুকলো, ঠিক তখনই আমার মনে হলো কিছু একটা আমার পাশের খালি জায়গায় বসে আছে। অনুভূতিটা ঠিক এতই তীব্র যে আমি পাশে এক ঝলক তাকিয়ে দেখলাম সেখানে কিছুই নেই। আমি বুঝতে পারলাম এটা আমার মনের ভুল। মনে এক অদ্ভুত চিন্তা আসলো, মধুপুরের ভয়ানক কোনো কিছু আমার সাথে করে নিয়ে আসেনি তো? মন থেকে যতই চিন্তাটা ফেলে দিতে চাইলাম ততই তা ঝাঁকিয়ে বসলো। রিক্সা ভাড়া মিটিয়ে যখনই আমাদের বাড়ির গলিতে ঢুকলাম তখনই ওইটাকে দেখলাম আমার সামনেই অন্ধকারে দাঁড়িয়ে আছে। তার চোখ, মুখ, হাত পা কিছুই নেই। মনে হলো আমার দিকে চেয়ে আছে। তার মুখে ভয়ঙ্কর হাসি। আমি দৌড়ে বাড়ির গেটে যেয়ে দারোয়ানকে ডাকতে থাকি। দারোয়ান আমাকে ধরে নিয়ে রুমে দিয়ে আসে। এক কথায় অরুণ এক নাগাড়ে বলে এই কথাগুলো হাঁপাতে লাগলো। আমি বললাম, এসব তোর কল্পনা, চিকিৎসা নিলে মনে হয় ঠিক হয়ে যাবে। তখন সে বলল, প্রথমে আমিও তাই ভেবেছিলাম। তিনজন সাইকোলজিস্টের সাথে দেখা করেছিলাম, সব বলেছি, কিন্তু তারা কিছুই করতে পারেনি। এখন আমি তাকে আমার রুমে দেখি, কিছু একটা হাঁটছে আমার রুমে। ঘর অন্ধকার হলেই প্রায় দেখি মশারির ওপাশে কিছু একটা দাঁড়িয়ে আছে, তাই এখন বাতি জ্বালিয়েই ঘুমাই। আমি বললাম, ঠিক আছে, তোকে আর কিছু সাইকোলজিস্টের ঠিকানা দিচ্ছি, তুই গিয়ে দেখা করে আয়। ঠিকানা নিয়ে ফোন রেখে দিল অরুণ। আমার দেওয়া ঠিকানাতে গিয়েছিল কিনা ঠিক জানি না, কিন্তু মাসখানেক পর অরুণ যখন তার রুমের ফ্যানে ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে তখন খুবই অবাক হলাম। বহু কাজের মধ্যেও তার জানাজায় গেলাম। সেদিন তার বাবা আমাকে জড়িয়ে ধরে খুব কাঁদলেন অনেকক্ষণ। কেন অরুণ আত্মহত্যা করেছে তা কেউ বলতে পারেনি। তবে শেষের দিকে অরুণ গভীর রাতে নাকি কে কে বলে চিৎকার করে উঠত আর একা একা কথা বলতো। ঘটনাটি এখানেই শেষ হলে ভালো হতো, কিন্তু আমি নিজেও এই ঘটনায় জড়িয়ে গেলাম। আপনাদের দ্বিতীয় পর্বে বলবো। কারা কারা শুনতে চান দয়া করে জানাবেন, কেননা এই ঘটনাটা আসলেই সত্য।